আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট বাংলাদেশের স্বাধীনতা পূর্ণতা পেয়েছে। এটার কারণ হচ্ছে উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতা অর্জন করেছিলাম সেখানে ভারতের সহযোগিতা ছিল, কিন্তু দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে আমরা যেই স্বাধীনতা পেয়েছি সেটিতে বিদেশি কোনো শক্তির হাত ছিল না। এক কথায় এই স্বাধীনতাটি আমরা নিজেরাই অর্জন করেছি। অর্থাৎ প্রথমে কোটা সংস্কার বিরোধী আন্দোলন হয়েছে, তারপর সেটিকে কেন্দ্র করে এক পর্যায়ে সরকার পতনের ডাক দেওয়া হয় এবং দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে ফাইনালি জালেম সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পতন হয়ে যায়। তো এটি আমাদের জন্য একটি নিয়ামত, তাই আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত। আজকে আমি যে বিষয়টি আপনাদেরকে বলার জন্য ভয়েসটি রেকর্ড করছি সেটি হচ্ছে, আমরা আল্লাহ তাআলার কাছে চেয়েছিলাম একটি নিয়ামত, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন দুটি নিয়ামত। আমরা আল্লাহ তাআলার কাছে একটি নিয়ামত চেয়েছিলাম যে এই খুনি জালেম শেখ হাসিনার পতন হয়ে যাক, কিন্তু আল্লাহ তাআলা তার সাথে সাথে আরেকটি নিয়ামতে আমাদেরকে ধন্য করলেন। সেটি হচ্ছে আমাদেরকে বৈষম্য বিরোধী ছাত্রদল উপহার দিলেন। এটি নিয়ামত এভাবে যে অতীতে যখন কোনো মজলুমের পক্ষে কেউ প্রতিবাদ করত তখন সেখানে দলীয় রাজনৈতিক উদ্দেশ্য থাকত। উদাহরণস্বরূপ ধরে নিন আওয়ামী লীগ দেশ চালাচ্ছে, এমত অবস্থায় কোনো এক গ্রামে কিছু মানুষ নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের সাথে অন্যায় হয়েছে, তো তাদের পক্ষে সাধারণত এমন লোকই এগিয়ে আসতো যারা অন্য কোনো দলের লোক। তো সেখানে তাদের দুটি উদ্দেশ্য থাকতো, একটি হচ্ছে প্রতিবাদ, দ্বিতীয়টি হচ্ছে তাদের দলকে রিপ্রেজেন্ট করা। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে আমরা যে স্বাধীনতার পূর্ণতা লাভ করেছি সেই দিন থেকে এই বিষয়টি আর নেই। অর্থাৎ এখন যদি বাংলাদেশের কোনো এক জায়গায় কোনো একজন ব্যক্তি নির্যাতিত হয়, কষ্ট পায় অথবা তার সাথে অন্যায় হয়, তাহলে তার পক্ষে নিঃস্বার্থভাবে কথা বলা হবে এবং তাকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য কোনো ধরনের রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া তাকে সাহায্য এবং সহায়তা করা হবে। আর এটি সম্ভব হয়েছে একমাত্র বৈষম্য বিরোধী ছাত্রদলের দ্বারাই। অর্থাৎ আমরা আশা করছি যে ভবিষ্যতে এই বৈষম্য বিরোধী ছাত্রদল কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া একমাত্র জনগণের পক্ষে তাদের অধিকারের জন্য লড়াই করবে এবং যতক্ষণ পর্যন্ত চাই সে একজন ব্যক্তিই হোক না কেন তাকে ন্যায় পাইয়ে দেওয়ার প্রচেষ্টা করবে। আর সে যদি অপরাধী হয় তাহলে সে চাই যত বড় ব্যক্তিত্বই হোক না কেন তাকে শাস্তির আওতায় আনা হবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্রদলের কাছে এই জিনিসটাই আশা করি। তো সব কথার এক কথা হচ্ছে যে আমরা চেয়েছিলাম একটি নিয়ামত, যে শেখ হাসিনার পতন হয়ে যাক, কিন্তু আমরা পেয়েছি দুটি নিয়ামত। একটি হচ্ছে শেখ হাসিনার পতন, দ্বিতীয়টি হচ্ছে ছাত্রদল, যারা নিরপেক্ষভাবে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া জনগণের পক্ষে কথা বলবে। তো আজকে আমি সংক্ষিপ্তভাবে এটাই বোঝানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।